একজন যুবক দাঁড়ান, দাঁড়িয়ে বলেন, নবীজিকে ভালোবাসলে বিনিময়ে কি পাওয়া যাবে? হ্যাঁ, বিসমিল্লাহ। কি নাম আপনার? মোহাম্মদ রাসেল সাহেব। বলেন দেখি, নবীজির মোহাব্বতের বিনিময় কি? মারহাবা। উনি বলেছেন নবীজির মোহাব্বতের বিনিময় জান্নাত। আর কেউ নতুন কিছু বলবেন এটা ছাড়া? এক সাহাবী এসে নবীজিকে জিজ্ঞেস করে, মাতা সা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, কিয়ামত কখন কায়েম হবে? নবীজি বলছেন, মা আদাত্তালাহা, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছো? সে বলছে, আমার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত তেমন কিছু নাই, তবে হ্যাঁ একটা জিনিস আছে, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি। তখন বিনিময় নবীজি বলে দিয়েছেন, ও তুমি সেটা করো, তুমি আল্লাহ রসুলকে ভালোবাসো, জি বাসি। তখন নবীজি বলছেন, আল মারউ মাআ মান আহবাবতা, যে ব্যক্তি যাকে ভালোবাসবে হাসরের মাঠে তার সাথে থাকবে। নবীজির ভালোবাসা। আপনি দেখবেন অসংখ্য যুবকদের দেখবেন বৃহস্পতিবারের শাহ আমানতের মাজারে চলে যায়, ঠিক কিনা কথা বলেন? আপনি অসংখ্য যুবককে দেখবেন বৃহস্পতিবারে জামিয়ার মাঠে চলে যায়। অসংখ্য যুবককে আপনি দেখবেন সপ্তাহে একবার হলেও মাইজভান্ডার শরীফ চলে যায়। অসংখ্য যুবককে আপনি দেখবেন সপ্তাহে একবার হলেও হযরতে মোহসেন আউলিয়ার দরবারে চলে যায়। এই যাওয়াটা, স্মার্ট আধুনিক যুবক যখন মোবাইল ফোনটা পকেটে ঢুকিয়ে সাইলেন্ট করে মোহসেন আউলিয়ার মাজারের গেইটে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন কেয়াম করে আর মোনাজাত করে, তখন বুঝতে পারি এক একজন ওলি হলো ফিতনার যুগে যুব সমাজের ইমান রক্ষার বড় বড় কবচ। ঠিক কিনা কথা বলেন? মাজার ভাঙবো না রাখবো? আরো জোরে, মাজার ভাঙবো না রাখবো? রাখার পক্ষে কে কে? জিন্দাবাদ, জিন্দাবাদ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মাজার ভাঙবো না, মাজারের চারপাশে যত ভণ্ডামি আছে সেগুলো ভাঙবো, ঠিক কি? কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলির ওরসের নামে নাচ গান ভেঙে দেব। ফিতনা, এটা বড় ফিতনা, বড় ফিতনা, বড় ফিতনা। ওলি আল্লাহর ওরসে যদি কোন নারী শিল্পী এসে গান গায়, এর চেয়ে ভয়ঙ্কর কোনো ফিতনা থাকতে পারে না। হাত তোলে বলো ঠিক কিনা?
কোন ওলি আল্লাহর ওরস কেন্দ্রিক মেলা তরুণ প্রজন্ম সহ্য করবে না। কথা বলেন। ওলি আল্লাহর ওরসের মধ্যে ওলি আল্লাহর জীবনী আলোচনা হবে, ওলি আল্লাহর ওরসে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক টাইমে হবে, ওলি আল্লাহর ওরসে বিশ্ববাসীর জন্য দোয়া হবে। এখানে লিপস্টিকের দোকান থাকতে পারবে না। ঠিক কিনা কথা বলেন? বড় ফিতনা, এগুলো বড় ফিতনা। এদিকে ওলি আল্লাহ এসেছে মুসলমানকে ইসলাম শেখাতে, নারীদেরকে পর্দা শেখাতে, পুরুষদেরকে চোখ অবনমিত করা শেখাতে। এদিকে ওরসের মধ্যে মেলা দিয়েছেন, রাস্তায় রাস্তায় নারীরা মেলার মধ্যে ঘুরতেছে, হুজুর এদিকে ওয়াজ করতেছে। এই ভণ্ডামি বন্ধ করতে হবে, ঠিক কিনা? আর একটা বড় ফিতনা, ওয়াজের নামে হাসাহাসি, রং তামাশা, ঠিক কিনা বলেন? বন্ধ করার দরকার আছে না নাই? কয়টা হাদিস বলেছেন, কয়টা কোরআন শরীফের আয়াত বলেছেন, হিসেব করার সময় এসে গেছে, ঠিক কিনা বলেন না? এসে গেছে। আধা ঘন্টা হাসাইলাম, দুই মিনিট লাফাইলাম, পাঁচ মিনিট ঘুমাইলাম। এই ফিতনা থেকে বাঁচতে হবে, ঠিক কিনা কথা বলেন? এই তো তার বাপের হাটের প্রোগ্রাম খুব ভালো লাগে, এই জন্য যার বিষয় দিয়ে দেয়, বিষয়ভিত্তিক কথা। তাহলে যেখানে আমি ছিলাম, ওলি আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিদের জিন্দেগি যুবকদের অন্তরে ঢুকলে সেখানে গিয়ে যুবক নরম হয়ে যায়। যখন তোতার বাপের হাট এলাকা থেকে একটা বাস সিলেট যাবে, জোরে বলেন কোথায় যাবে? কখনো গেলে আমাকেও নিয়ে যাবেন। ব্যানারে লেখা আছে মাজার জিয়ারত, ঠিক কিনা? মাজার জিয়ারত লেখা থাকার কারণে যেই যুবক জীবনের টুপি মাথায় দেয় নাই, টুপি মাথায় দিয়েছে। যে জীবনে টি শার্ট ছাড়া চলে নাই, পাঞ্জাবি পরেছে। যে জীবনে কোনোদিন গান ছাড়া চলে না, সে বলতেছে একটু গাড়িতে লাগাই দে, কে ও জিসকে লিয়ে মেহফিলে কৌনैन সজি হ্যায়, ফিরদৌস বরি জিসকে ওসিলে সে বনি হ্যায়, ও হাশমি ও হাশমি মক্কি মদনীউল আরবি হ্যায়, ও हाँ हाँ वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है, है वो मेरा नबी मेरा, हाँ हाँ वो मेरा नबी হ্যাঁ। আপনার ছেলে যখন একজন মুরব্বী দেখে সালাম দিয়েছে, একটা সওয়াব আপনার কবরে চলে গেছে। আপনার ছেলে যখন এক এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়েছে, সেখান থেকে দশটা সওয়াব আপনার কবরে চলে গেছে। মানুষ মরে যাওয়ার পরে সমস্ত আমল বন্ধ হয়ে যায়, একটা জিনিস থাকে, ওই কর্ণফুলী নদী যেভাবে সারাক্ষণ জোয়ার বাটা আছে, কবরের দিকেও একটা এরকম সোয়াবের নদী বহমান থাকে। সেটা কিসের? যদি একজন নেককার সন্তান পৃথিবীতে রেখে যাওয়া যায়, সে যত নেকামল করবে প্রত্যেকটা নেকামলের একটা সওয়াব বাবার মায়ের কবরে চলে যাবে। বাবা মা যখন কবর থেকে উঠবে তখন দেখবে ডানে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব, বামে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। বাবা মা বলবে, আমি তো এত আমল করি নাই, এত ইবাদত করি নাই। তখন উত্তর আসবে, তুমি এমন এক সন্তান রেখে এসেছো যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তো, যে এলাকায় মানুষকে সালাম দিত, যে কোরআন তিলাওয়াত করত, যে তাহাজ্জুদ পড়তো, যে নেক আমল করত, যে দান সাদাকা করেছে, প্রত্যেকটা সওয়াব তুমি পেয়েছো। আজ তোমার সন্তানের কারণে তুমি জান্নাতে চলে যাচ্ছ। সেকেন্ড, সঠিক প্রতিষ্ঠান বাছাই, ঠিক কিনা বলেন? কোন প্রতিষ্ঠানে আপনার সন্তান পড়বে, কথা কোন ঠিক কিনা বলেন? কোন মাদ্রাসায় দিবেন, কোন স্কুলে দেবেন? কিছুদিন আগে আমরা দেখেছি স্কুলে ছাত্র নাচে, শিক্ষকও নাচে, ঠিক কিনা বলেন না? গত কিছুদিন আগে আমরা দেখেছি বইয়ের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিছুদিন আগে আমরা দেখেছি লেখাপড়ার নামে কত রং বেরঙের কিছু দেখেছি। আমরা বলবো আপনার সন্তানের জন্য সর্বোত্তম এডুকেশন ইলমে দ্বীন। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনার ইচ্ছা ডাক্তার বানাবেন, বানান, ইঞ্জিনিয়ার বানাবেন, বানান, প্রফেসর বানাবেন, বানান, লয়ার বানাবেন, বানান, তবে তার আগে তাকে অন্তত ক্লাস ওয়ান থেকে টেন বা ক্লাস ওয়ান থেকে ফাইভ অন্তত বাসায় একজন হুজুর রেখে তাকে কোরআন হাদিসের জ্ঞান দেন। ঠিক কিনা কথা বলেন? সঠিক এডুকেশন। আপনার ছেলে ব্যারিস্টার, কোরআন শরীফ পড়তে পারে না, আপনার ছেলে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে, উজুর দোয়াটা জানে না। আপনার ছেলে ডক্টরেট হয়ে গেছে, জানাজার নামাজ জানে না। এই লেখাপড়ার কোনো মূল্য নাই। আখিরাতমুখী লেখাপড়া শেখাতে হবে। তাহলে এক নম্বর দায়িত্ব বাবা মার, দুই নম্বর দায়িত্ব শিক্ষকের, তিন নম্বর হচ্ছে বন্ধু। কে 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 বলেন না কে? বন্ধু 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 আছে না নাই? হয়তো বন্ধুকে নামাজি বানান, বলেন হয়তো বন্ধুকে নামাজি বানান, বলেন হয়তো, অথবা নামাজিকে বন্ধু বানান, ঠিক কিনা বলেন না? হয়তো বন্ধুকে নামাজি বানান অথবা নামাজিকে বন্ধু বানান, আর অন্য বন্ধুগুলো বন্দুক হয়ে যাবে, ঠিক কিনা কথা বলেন? আসল বন্ধু আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকিন। আল্লাহকে পেতে হলে নবীজিকে ভালোবাসতে হবে, নবীজির পথে চলতে হবে, নবীজির আনুগত্য করতে হবে। নবীজির আনুগত্য করতে পারলে আমাদেরকে একটা ডাকে কোরআন ডাকবে, যেটার নাম হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এতক্ষণ আল্লাহ বলেছেন আমভাবে সবাইকে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, সবার জন্য, কুল আতিউল্লাহ ওয়া রাসূলাহ, সবার জন্য। যখন এই দুইটা রিকোয়ারমেন্ট আপনি ফিল আপ করেছেন, এখন সূরা নেসার মধ্যে গিয়ে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আরো জোরে বলে না, সুবহানাল্লাহ বলে। ও ইমানদার, ও আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরে মিনকুম। যুব সমাজ আল্লাহর আনুগত্য করেছে, রাসূলের আনুগত্য করেছে, বিদেশ গিয়ে আবার শাইখের আনুগত্য শুরু করেছে। কথা বলেন না ঠিক কিনা বলেন? আল্লাহর আনুগত্য করেছে ঠিক মতো, বাপ দাদার থেকে শিখেছে, রাসূলের আনুগত্য শিখেছে, হঠাৎ ফেসবুকে এক বক্তার বক্তব্য শুনে নতুন আনুগত্য শুরু করেছে, ঠিক কিনা? এজন্য আল্লাহ একটা শব্দ অ্যাড করে দিয়েছেন, ওয়া উলিল আমরে মিনকুম। উলিল আমর কারা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, এভাবে করে উলিল আমর কারা? যারা প্রত্যেক একশো বছরের মাথায় মাথায় পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে আসে, নবীজি যাদেরকে সিল মেরে দুনিয়ার মানুষকে হেদায়তের জন্য পাঠায়, রাস্তা দেখানোর জন্য পাঠায়। হাদিস বলছে, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মতে আলা রাসি কুল্লি মিয়াতি সানাতিন মাই ইউজাদ্দিদু লাহা দীনাহা। আল্লাহ একশো বছরের মাথায় মাথায় একজন একজনকে পাঠাবে যারা গোটা পৃথিবীর একশো বছরের যত ফিতনা আছে, যত ফাসাদ আছে, যত বাতুলতা আছে, যত গুমরাহি আছে, সেগুলোকে বিলীন করে হকের রোডকে প্রশস্ত করবে। বলেন তারা কারা? তাদের মধ্যে আছে এক, একষট্টি হিজরিতে যখন এজিদি ফিতনা, কথা বলেন না ঠিক কিনা, যখন এজিদ মলউনের অনুসারীরা আহলে বাইত রাসূলের বিরুদ্ধে বলা শুরু করেছে, তখন আবির্ভূত হয়েছেন গোটা পৃথিবীর আইডল হিসেবে, যার নাম হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ। একশো বছর চলেছে, দ্বিতীয় একশো বছরের মাথায় আবার ফিতনা এসেছে, আবার আরেকজন এসেছেন রিফর্মার, ইমাম আহমদ ইবনে হাম্বল। আবার ফিতনা হয়েছে, তৃতীয় একশো বছরের মাথায় আবার ফিতনা দমন করার জন্য এসেছেন ইমাম নাসাই। আবার ফিতনা হয়েছে, এসেছেন ইমাম বাইহাকি। আবার ফিতনা হয়েছে, এসেছেন ইমাম গাজালি। আবার ফিতনা হয়েছে, ষষ্ঠ শতাব্দীতে এসেছেন ইমাম ফখরুদ্দিন রাজি এবং গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। আরো জোরে। এই জায়গায় থামতে হবে আমাকে, যুবকদের কথা তো। যুবক, আপনি মিথ্যা বলেন, হাদিস বলছে তাবাআদাল মালাকু বিমাইলিন লিনুতনে মা জাআ বিহি। যখন কেউ মিথ্যা কথা বলে, ফেরেশতা তার পাশ থেকে এক কিলোমিটার, এক মাইল দূরে চলে যায়। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। কয় মাইল দূরে? এক মাইল বরাবর। কেন চলে যায়? তার মুখের ভিতর থেকে মিথ্যার গন্ধ বের হয়, দুর্গন্ধ।
যেটা ফেরেশতারা সহ্য করতে পারে না, ওনারা খুশবু পছন্দ করে। আপনার আতর লাগানো শুধু খুশবু না, কথার ভিতরেও খুশবু আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়ান ম্যান শো মারা শুধু খুশবু না, সালামের মধ্যেও খুশবু আছে, আদবের মধ্যেও খুশবু আছে, সত্য কথার ভিতরেও খুশবু আছে। যখন কেউ সত্য কথা বলে তখন ওই কথা থেকে খুশবু বের হয়, ফেরেশতা তার কাছে থাকে। যখন কেউ মিথ্যা বলে ওই মুখ থেকে দুর্গন্ধ বের হয়, ফেরেশতা এক মাইল দূরে চলে যায়। ওই ব্যক্তি মিথ্যা বলতে বলতে যদি মারা যায়, সে বেঈমান হয়ে মরার সম্ভাবনা আছে। কারণ যেই ফেরেশতা তাকে কালিমা পড়িয়ে দেবে, কালিমা স্মরণ করিয়ে দেবে, ইমানের কথা জানিয়ে দেবে, সেই ফেরেশতা তার পাশে থাকার সুযোগ নাই মিথ্যার কারণে। সেম গীবত, আমাদের সমাজে গীবত আছে না নাই? আরো জোরে আছে না নাই? এই ফিতনা এত কঠিন, এত কঠিন, এত মারাত্মক। এই ফিতনা একেবারে রগে রগে, ঘরে ঘরে, টেবিলে টেবিলে, দোকানে দোকানে, বেডরুমে বেডরুমে, মোবাইলে মোবাইলে, মেসেঞ্জারে মেসেঞ্জারে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। আর একটু বাড়িয়ে যদি বলি, মসজিদে মসজিদেও সালাম ফিরাইয়া গীবত শুরু, বড় ফিতনা, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে আরেকটা ফিতনা এই জায়গা থেকে, অহংকার। আরেকটা আরো বড় ফিতনা, যেটার নাম আমরা দিয়েছি ক্যান্সার, হিংসা। ঠিক কিনা জোরে বলেন? অমুকের ছেলে কেন ডাক্তার হলো, আপনার ঘুম নাই। অমুকের মেয়ে কেন এত ভালো পরিবারে বিয়ে দিল, আপনার পেটে ভাত ঢুকতেছে না। অমুকের ছেলে কেন বড় হুজুর হলো, আপনার এক সপ্তাহ ঘুম নাই। ঠিক কিনা কথা বলেন? এই হিংসা হলো ক্যান্সার। ক্যান্সার, ক্যান্সার যখন গায়ে আসে অনেকগুলো রোগ ডেকে নিয়ে আসে। হিংসা যখন কারো অন্তরে আসে, তার মধ্যে অহংকার আসে, তার মধ্যে গীবত আসে, তার মধ্যে লোভ আসে। হিংসা হলো এই যুগের বড় ফিতনা, ঠিক কিনা কথা বলেন? আপনি গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার জিন্দেগিতে একটু যান না, বাল্যকালে একটা সত্য বলে গোটা জাহাজের ডাকাতগুলোকে অলি বানিয়ে ফেলেছেন। একটা সত্য কথার কি পাওয়ার, সুবহানাল্লাহ বলেন। গোটা জাহাজে যত অলি ছিল, ডাকাত ছিল, সব কি হয়ে গেছে? অলি। বলে, বাবা তুমি তো না বললেও পারতে, এখানে যে টাকা আছে।
বলে দিলে কেন? বলে এজন্য বলে দিয়েছি, আমার মা বলেছে কোনোদিন যেন মিথ্যা কথা না বলি। মায়ের কথা রেখেছে, আর আমরা আল্লাহর কথা রাখি না। ষষ্ঠ শতাব্দীর মুজাদ্দিদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।